আসসালামু আলাইকুম। প্রথম কথা যেটা, বিনা কারণে বিনা দোষে যেটা মারেছে এটা চরমভাবে অন্যায়। এক দফা মারেছে, সে মার খেয়ে চলে আসছে, সে প্রতিবাদ করেনি, দৌড় মেরে চলে আসছে। এবং কি প্রমাণও আছে, তার পায়ে যে লেগেছে বডি আসতে লেগে, এই প্রমাণটাও আছে। আবার নামাজ পড়তে গেছে, ও যদি অপরাধী হতো সে কখনোই নামাজ পড়তে যেত না, সে লুকিয়ে থাকতো বা আমাদের কিছু দল রেডি করতো, কিন্তু সে তাও করেনি। সে জানছে আমি কোনো অপরাধ করিনি, তাই নামাজ পড়তে গেছে। ওই অবস্থাতে কোনো মানুষ মুসলমানের ঘরে আমার মনে হয় না যে মসজিদ থেকে তাকে বের করে মারে। এভাবে একটা মানুষকে মারতে হয় না রক্তাক্ত ভাবে। এটা আমি আমার গর্ভ অবস্থায় যে একটা হাসপাতালে থাকা, একটা রোগীর পাশে থাকা কতটা কষ্ট করে এটা বিবেচনা করে একটু দেখুন। আজকে আমার স্বামীকে মারেছে, কালকে আমার সন্তানকে মারবে না, তার কোনো মানে নাই। যদি আমি ন্যায্য বিচার পাই তাহলে কিন্তু ভয় কিন্তু ভয় পাবে, কিন্তু ন্যায্য বিচার যদি আমি না পাই, আজকে আমার আমার স্বামীকে মেরেছে, কালকে আমাকে মারবে, আমার সন্তানদের মারবে, তাদের প্রভাব বাড়তেই থাকবে, কারণ আমাদের কেউ কিছু করতে পারছে না। এ কথা আমার স্বামীকে বলেছে, যখন আমার স্বামীকে প্রথম মারে তখন বলেছে আমাকে মারছো কেন? বলছে আমি কে তুই জানিস, আমাকে সবাই চিনে এক নামে। তারপরে আবার দিয়েছে যে তুই আবার বলছে যে মারছিস কেন, আর বলছে যে মারে দেখেছিসটা কি? তো একটা মানুষ বিনা কারণে মারছে, আবার কতটা প্রভাবশালী যে সে গর্ব করে বলছে আমি কে, আমাকে এক নামে সবাই চিনে। যখন আমার বাড়িতে তারা আসে তখনও বলেছে যে সবাই জনগণ বলছে যে আমার ভাসুরের কথা যে তাকে খবর দে। বলছে মসজিদে আলামিন বলছে মসজিদে আমি তার বিচার করি, ও আমার বিচার করবে কে? মানে কিভাবে ও বিচার করবে? মানে আমার ভাসুরের নাম বলে বলছে যে কাদের আমার বিচার করবে কিভাবে, আমি তো তার বিচার করবো। মানে কতটা ক্ষমতাশীল বা কতটা ভয় ভীতি ছাড় এভাবে কথা বলতে পারে। আজকের এই কষ্টটাও পাচ্ছে, আমি পাচ্ছি, আমার স্বামী পাচ্ছে। কিভাবে পাচ্ছে? আমি একটা অসুস্থ মানুষ, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর আমার বাচ্চা পেটে আছে। একটা মানুষকে সেবা করা, মেডিকেলে থাকার মতন অবস্থা কিন্তু সবার থাকে না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, সেটা হচ্ছে যে।
স্বামীকে নিয়ে মেডিকেলে আছি, বাড়িতে গেলে কি হবে আমি জানি না, কারণ আমার বাড়িতে যখন একবার আসতে পেরেছে, দ্বিতীয়বার আমরা যেহেতু এক এলাকাতে বাস করি, আসতে পারে, আমি বের হতে পারি, আমাকে রাত্রেবেলা মারতে পারে। আমার স্বামী প্রতিদিন মাছ মারতে যায় সকালবেলায়, তখন তো ফজরের সময় কেউ থাকে না, তখন যদি আমার স্বামীকে যদি আরো অবস্থা খারাপ করে দেয়, মরে গেলে কে দেখবে? আমার বাচ্চা কাচ্চা নিয়ে তো আমি ভেসে যাবো।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন এখন?
সুস্থ বিচার চাই। আপনারা আইনের লোক, আইনকে সম্মান করে আমরা তো মারের বদলে মার দিতে পারতাম, বেআইনিভাবে কাজ করতে পারতাম, করিনি তো এই পর্যন্ত। তারা বলুক তাদেরকে একটা একটা থাপ্পড়ও দিয়েছি আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে তুলে নিয়ে মারধরের পর উল্টো সন্ত্রাসীদের থানায় নিয়ে অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়ের, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি এক তিক্ত ও ভিন্ন ধরনের সমস্যার কথা বলার জন্য। আমি মোহাম্মদ আব্দুল কাদের, বয়স আটচল্লিশ, পিতা মৃত আবুল হায়াত, নামরেজামপুর উপরপাড়া, চাঁপাইনবাবগঞ্জ সদর। গত পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে আমার ছোট ভাই সানাউল্লাহকে তুলে নিয়ে গিয়ে মারধরের পর উল্টো সন্ত্রাসীরা আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ মিথ্যা অভিযোগ দায়ের দায়েরের প্রতিবাদ জানাচ্ছি। সে সাথে আপনাদের জানা বাইরে নিয়ে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমার ভাই মানা নিষেধ করিলে বিবাদীগণ ক্ষিপ্ত হয়ে হামলাকারী মোহাম্মদ ইমরান আলী হাইফত এর হুকুমে মোহাম্মদ আলামিন ও তার আলামিন ও মুস্তাকিমের হাতে থাকা লোহার রড দ্বারা আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহকে হত্যার উদ্দেশ্যে আঘাত করিলে উক্ত আঘাত মোহাম্মদ সানাউল্লাহর নাকের উপর লেগে নাকের হাড় ভেঙে ফেটে রক্তাক্ত জখম হয়। মোহাম্মদ আব্দুল আহাদ আমার ভাই মোহাম্মদ সানাউল্লাহকে বাঁশের লাঠি দ্বারা এলোপাতাড়ি আঘাত করিয়া বুকে পিঠে রক্তাক্ত জখম করে। রনি আমার ছোট ভাইয়ের মাথা বরাবর আঘাত করিলে আমার ভাই বাম হাত দিয়ে আত্মরক্ষা করিলে উক্ত আঘাত আমার ভাইয়ের বাম হাতের কবজির উপর লেগে হাড় ভাঙ্গা গুরুতর জখম উপস্থিত হয়ে আমার ভাই মোহাম্মদ সানাউল্লাহকে উদ্ধার করেন। পরবর্তীতে উপরোক্ত হামলাকারীরা আমার ভাইকে বিভিন্ন রকম ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদান করিয়া ঘটনা ঘটনাস্থল ত্যাগ করে। আমার ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উপস্থিত লোকজন আমার ভাইকে চিকিৎসার জন্য দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করেন। আমার ভাই বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।